নমস্কার, আমার আজকের রেসিপি পনির। পনিরটা আমি আজকে অন্যভাবে করব। এইখানে আমি পনির নিয়ে নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে জল গরম করতে দেবো। গ্যাসটা জ্বালালাম। এবার আমি গ্যাসে জল গরম করতে দেবো, কারণ পনিরটাকে আমি একটু ভাপিয়ে নেব। পনিরটাকে দিয়ে আমি ফোটাবো না। আমি এখানে জলটা দিলাম, জলটা ফুটবে, তারপর পনিরগুলো আমি ওতে দিয়ে দেব। জলটা ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। পনিরগুলো আমি একে একে এখানে দিয়ে দেব। সবকটা পনির আমি দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এখানে আমি কিছু মশলা নিয়েছি, চার মগজ নিয়েছি, এখানে একটুখানি নিয়েছি গোলমরিচ, থেতো করে নিয়েছি, মানে পুরো একদম মিহি গুঁড়ো নয়, এমনি ভেঙে নিয়েছি হামালদিস্তায়। একটা ছোটো এলাচ নিয়েছি, একটা দারচিনি নিয়েছি। ছোটো এলাচটা আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। কাজু বাদাম, কিশমিশ, কিশমিশ একদম অল্প নিয়েছি। এখানে জয়িত্রী নিয়েছি, জয়িত্রীটা আমি এরকম দুটো ফুল নিয়েছি, আর একদম অল্প একটু পোস্ত নিয়েছি। তো পনিরটা আমার এখানে ভাপানো হয়ে গেছে। আমি এটা একটু জল ঝরিয়ে নেব। আমি একটা কাঁচা লঙ্কা, একটা আদা নিয়েছি এরকম সাইজে, গ্রেটারে করে গ্রেট করে দেব। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কড়াটা শুকনো হবে ততক্ষণে আমি এই আদা আর কাঁচা লঙ্কাটা গ্রেট করে নেব। কড়াইতে একদম সামান্য একটু তেল দেবো, একদম সামান্য, মানে কয়েক ড্রপের মতো। তেলটাকে সাঁড়াশি দিয়ে কড়ার চারধারে ঘুরিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভুল হয় তাহলেও সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি এখানে আদা কাঁচা লঙ্কাটা গ্রেট করে নিয়েছি। তেলটা কড়াই দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। পনিরগুলো আমি ভেজে নেব। জল ঝরিয়ে নিয়েছি, পনিরগুলো আস্তে আস্তে করে দিয়ে ভেজে নেব।
একদম হালকা হাতে ভাজতে হবে, নইলে কিন্তু পনির ভেঙে যাবে। পনিরগুলো আবার উল্টে দেব। এই যে এক পিঠ এক পিঠ জাস্ট একটু রং ধরেছে, এই অবস্থায় আমি পনিরগুলোকে নামিয়ে নেব। বেশি কিন্তু পনিরগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু গার্ডারের মতন শক্ত হয়ে যাবে, যেরকম রবার হয় সেরকম। এর মধ্যে আমি আরও একটু সামান্য তেল দেব, খুব সামান্য, বেশি তেল লাগে না। এই দেড় দেড় টেবিল স্পুন মতো তেল আমি এতে দিলাম। আমি এতে হলুদ দেব না, আপনারা যদি কালার খেতে চান তাহলে একটু হলুদ দিতে পারেন, মানে একটু ইয়েলো ইয়েলো কালার আসবে। তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি একটু জয় ফুল দিলাম, আর এই যে ক্রাশ করে রেখেছিলাম যেটা সেটা দিলাম, গোলমরিচ, আর গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি এই আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হবে। এদিকে আমি যেই মশলাগুলো রেখেছি, এই যে পোস্ত, কাজু বাদাম, এগুলো কিশমিশ, এগুলো আমি বেটে নেব। একদম একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। সামান্য একটু টক দই নিয়েছি, কাজু কিশমিশের মধ্যে দিয়ে দেবো, ওটাও পেস্ট হবে। পেস্ট রেডি হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, পেস্টটা ঢেলে দিলাম।
এবার ভালো করে নাড়াচাড়া করব। এতে আমি যে কাজু বাদাম বেটেছিলাম, মিক্সি ধোয়া বাটির জলটা আমি এতে দিয়ে দেব। পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। নুনটা দেখে বুঝে দেবেন, বেশি নোনতা হয়ে গেলে এইটা ভালো লাগবে না খেতে। দিয়ে দেব হাফ চামচ চিনি। এতে এবার পনিরগুলোকে দিয়ে দেব। এই যে গ্রেভিটা ফুটছে, পনিরগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেব এক হাতা দুধ। দুধটা আর একটু আমি দিলাম, গ্রেভিটা একটু ঠিক হবে, খুব একটা জলের পরিমাণ এতে যাবে না। ওইটা ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম।
দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো আসবে। গ্যাসের সিমটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো এই হলো আজকের রেসিপি পনির। তো এটাকে আপনারা নাম দিয়ে বলুন কি পনির দেওয়া যায়। আজকের মতো রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে, আর সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen, এটা অনুরোধ রইল। আর পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে অবশ্যই আসব। আর আমাদের ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। নমস্কার।